বন্ধুরা, তোমরা আশা করি অনেক ভালো আছো, আমি আছি ভালো। তো গাইস আমরা আগে যাচ্ছি ডাক্তারখানা দেখাতে, আমার বন্ধুর মানে শরীর খারাপ, তো আমরা দুজন মিলে বেরিয়েছি। এই তো আমার বন্ধুটা, মানে কি হয়েছে বলবো, পেছনে ফোড়া হয়েছে তাই এটা দেখাতে যাচ্ছে। তো গাইস আমরা এখন হাই রোডে আছি, তো যাই তোমাদের দেখাচ্ছি। গাইস আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেল, কারণ আমার সাইকেলের টায়ারটা ফেটে গেল অর্ধেক রাস্তায় গিয়ে। তো সেইটাকে রিটার্ন করে আবার আমরা এগোচ্ছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো গাইস আমার বন্ধুর পুরো লাল ঝল বেরিয়ে গেল। এত দূর সাইকেল চালানো মানে চারটিখানি ব্যাপার নয়, অনেক কষ্টকর হয়। তো গাইস এমনি হবে আমরা বুঝতেই পারি, তাও আমরা অনেকটা চলে এসেছি, আর বেশি দূর না। তো আমরা একটা ফাঁকা রাস্তা পেলাম, এই রাস্তা দিকে যাচ্ছি।
এই ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য
তো গাইস আমরা এখন যাচ্ছি ভাঙাচোরা রাস্তাতে, ওই
মুখ চলেছে খুঁজে, ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি খালি হাতে।
দিকে মানে অনেক গাড়ি যাচ্ছিলো, তো তাই আমরা দুজন মিলে এদিকে যাচ্ছি। তো এই সাইকেলটা মানে যেতে যেতে তো টায়ারটা ফেটে গেল, তো আমরা বন্ধু মানে সাইকেলে যাচ্ছে, তো তোমরা সব দেখতে থাকো। চলো গাইস আমাদের হাসপাতালে গিয়ে দেখা হচ্ছে, তোমরা তো তখন দেখতে থাকো ভিডিও। তো গাইস এখন রাস্তাঘাট প্রচুর খারাপ, তো আস্তে আস্তে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো গাইস আমরা এখন চলে এসেছি ডাক্তার হাসপাতাল। তো এটা আমাদের এই কুরসা হাসপাতাল।